সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই সার্কুলারে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এ বিষয়ে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি চাওয়া, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে আপনি নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কম্পিউটার বা মোবাইলে পৌঁছে যাবে। তাহলে চলুন বিস্তারিত জানি। অনলাইনে আবেদন শুরু পহেলা অক্টোবর দুই হাজার চব্বিশ এবং শেষ পনেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ। জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ। ট্রেনিং রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। অর্থাৎ আপনারা বাংলাদেশ পুলিশের ওয়েবসাইট থেকে জানতে পারবেন কোন জেলায় কতগুলো লোক নিয়োগ দেওয়া হবে। প্রার্থীর যোগ্যতা, বয়সসীমা, বয়সসীমা নির্ধারণের তারিখ আঠারোতে বিশ বছর বয়স হতে হবে, এর বেশি হলে আবেদন করা যাবে না। যে সকল প্রার্থীর বয়স পনেরো অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবেন। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের জন্য নির্ধারিত কোটা প্রার্থীদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুষ্ঠিত হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কমপক্ষে জিপিএ দুই দশমিক পঞ্চাশ অর্থাৎ দুই দশমিক ফাইভ সমমান, জাতীয়তা বাংলাদেশের স্থায়ী নাগরিক, বৈবাহিক অবস্থা অবিবাহিত, তালাকপ্রাপ্ত, তালাকপ্রাপ্তা নয় এরকম ব্যক্তি হতে হবে। শারীরিক মাপ বিবরণ পুরুষ প্রার্থী এবং নারী প্রার্থী। উচ্চতা মেধা কোটার ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার বীরাঙ্গনার সন্তানদের এবং নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে। বুকের মাপ মেধা ও নিগোষ্ঠীর কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার ও বীরাঙ্গনার সন্তানদের কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপে হতে হবে। দৃষ্টিশক্তি ছয় ছয় হতে হবে। নারী প্রার্থীদের ক্ষেত্রে মেধা কোটার ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের এবং নি ক্ষুদ্র নিগোষ্ঠীর কোটার ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুষ্ঠিত হবে।
বুকের মাপ এটা স্বাভাবিক, এই কারণে লেখা হয় নাই। বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপের হতে হবে। দৃষ্টিশক্তি ছয় ছয়। অনলাইনে আবেদনের নিয়মাবলী police dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে ঢুকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনের সময় পহেলা অক্টোবর দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হইতে পনেরো অক্টোবর দু হাজার চব্বিশ রাত বারোটা উনষাট মিনিট পর্যন্ত করা যাবে, অর্থাৎ রাত বারোটা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন ফর্ম পূরণ করার অব্যবহিত পরে যোগ্য প্রার্থী একটি ইউজার আইডি পাবেন। উক্ত ইউজার আইডিতে আবেদন ফর্ম পূরণের আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে চল্লিশ টাকা সার্ভিস চার্জ অফেরতযোগ্য বাবদ জমা দিতে হবে। অর্থাৎ আবেদন করার পরবর্তী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত সময় পাবেন আপনি চল্লিশ টাকা পেমেন্ট করার জন্য। অনলাইন আবেদনপত্রের প্রার্থীর স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো ইন্টু প্রস্থ আশি পিক্সেল ও রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো ইন্টু প্রস্থ তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অর্থাৎ আবেদন করার পূর্বেই এই সাইজে আপনার স্বাক্ষর এবং ছবি রেডি করে রাখবেন আপনার মোবাইল বা কম্পিউটারে। অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্য পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে বিধায় অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থীকে শতভাগ নিশ্চিত হতে হবে। প্রার্থীকে অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করতে হবে। অর্থাৎ একটি আবেদন কপি অবশ্যই আপনাকে যত্ন করে সংরক্ষণ করতে হবে ভবিষ্যতের জন্য। দ্বিতীয় ধাপ, প্রত্যেক প্রার্থীকে তার ইউজার আইডি ব্যবহার করে কমপক্ষে চল্লিশ টাকা ব্যালেন্স রয়েছে এমন টেলিটক প্রিপেড মোবাইল নম্বর হতে দুইটি এস এম এস সেন্ড করতে হবে। প্রথম S M S T R C space user I D, অর্থাৎ আবেদন কপিতে থাকা ইউজার আইডি লিখে সেন্ড করতে হবে ষোলো তিনটে দুই নম্বরে। Example T R C space user I D এবার লিখে সেন্ড করবেন ষোলো তিনটে দুই নম্বরে। প্রথম এস এম এস দেওয়ার পরে ফিরতে আপনাকে আরেকটি এস এম এস দেওয়া হবে, সেই এস এম এস একটি পিন নাম্বার থাকবে, সেই পিন নাম্বার সহ আপনাকে আরেকটি এস এম এস করতে হবে। Example T R C space E S space pin number লিখে সেন্ড করবেন ষোলো তিনটা দুইয়ে। সেন্ড করার পরে চল্লিশ টাকা কেটে নেওয়ার পরে আপনার মোবাইলে একটি কনগ্রাচুলেশন মেসেজ আসবে, সেখানে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড থাকবে। অবশ্যই আপনি ইউজার আইডি পাসওয়ার্ড সংরক্ষণ করবেন। শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল টেস্ট, লিখিত পরীক্ষা এবং মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি। জেলার নাম, শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল টেস্ট, লিখিত পরীক্ষা, মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা। মাদারীপুর, কিশোরগঞ্জ, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, ঝিনাইদহ, নড়াইল, সিরাজগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ, কুড়িগ্রাম, সুনামগঞ্জ, জামালপুর, ফরিদপুর, টাঙ্গাইল, কুমিল্লা, খাগড়াছড়ি, খুলনা।
পঁচিশ, ছাব্বিশ, সাতাশ অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল আট ঘটিকা। লিখিত পরীক্ষা বারো নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। উনিশ নভেম্বর দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা। সাতক্ষীরা, নওগাঁ, জয়পুরহাট, পঞ্চগড়, হবিগঞ্জ, নেত্রকোনা, ঢাকা, রাজবাড়ী, ফেনী, লক্ষ্মীপুর, চুয়াডাঙ্গা, বগুড়া, দিনাজপুর, সিলেট, ঝালকাঠি, পটুয়াখালী। উনত্রিশ, তিরিশ ও একত্রিশ অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল আট ঘটিকা। সতেরো নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। চব্বিশ নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কক্সবাজার, মেহেরপুর, নাটোর, লালমনিরহাট, গাইবান্ধা, শেরপুর, ভোলা, বরগুনা, ময়মনসিংহ, গাজীপুর, সৈয়দপুর, মানিকগঞ্জ, গোপালগঞ্জ, বান্দরবান। এক, দুই ও তিন নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল আট ঘটিকায়। বাইশ নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকায়। উনত্রিশ নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকায়। নোয়াখালী, বাগেরহাট, যশোর, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, মৌলভীবাজার, ময়মনসিংহ, চাঁদপুর, চট্টগ্রাম, কুষ্টিয়া, মাগুরা, পাবনা, রংপুর, পিরোজপুর, বরিশাল। চার, পাঁচ ও ছয় নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল আট ঘটিকা। সাতাশ নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। চার ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। এই নির্ধারিত জেলা এবং টাইম অনুযায়ী, ডেট অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা নির্দিষ্ট জেলা অনুযায়ী নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট ডেটে উপস্থিত থাকবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে বা উপকার এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে।